এশিয়া কাপের পর আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। এরই মধ্যে আফগানিস্তানের ক্রিকেট বোর্ড সিরিজের সূচিও প্রকাশ করেছে। দিন চূড়ান্ত হলেও ভেন্যু ও সময় এখনও জানায়নি এসিবি। 2 অক্টোবর টি-20 দিয়ে শুরু, 14 তারিখ সিরিজ শেষ হবে ওয়ানডে দিয়ে।
ব্যস্ততা বাড়ছে বাংলাদেশ ক্রিকেটে। এশিয়া কাপের চ্যালেঞ্জ নেবার পর খেলতে হবে আফগানিস্তানের বিপক্ষে। আরব আমিরাতে 3টি টি-20 ও সমান ম্যাচের একটি ওয়ানডে সিরিজ খেলবে টাইগাররা। আফগানিস্তান ক্রিকেট বোর্ড প্রকাশ করেছে সূচিও। 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথমটি হবে 2 অক্টোবর, 4 ও 6 অক্টোবর হবে পরের দুই টি-20। ছোট ফরম্যাটের সিরিজ শেষে 2 দিনের বিরতি দিয়ে শুরু ওয়ানডে সিরিজ। 9 অক্টোবর শুরু হওয়া সিরিজের পরের দুই ওয়ানডে হবে 11 ও 14 অক্টোবর। মূলত এটি গেল বছরের পিছিয়ে যাওয়া সিরিজের অংশ। 2024-এর জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে 2টি টেস্ট, 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের। পরবর্তীতে অতিরিক্ত ম্যাচ থাকার কারণে এই সিরিজটি স্থগিত করা হয়েছিল। এশিয়া কাপের পর এবং অক্টোবরে নির্ধারিত বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে আফগানদের বিপক্ষে খেলবে টাইগাররা। 14 দিনের মধ্যেই শেষ হবে দ্বিপাক্ষিক সিরিজটি।